সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমিই পিছিয়ে যাচ্ছি? এই যে আরেকটা বছরের শেষের দিক, কিছু কি পেয়েছি, নাকি নিজেকে হারিয়েছি বারবার? নিজেকে আর সেই জায়গায় দেখতে পেলাম কোথায়, যেখানে আজ থেকে দশ বছর আগে দেখব বলে একটা স্বপ্ন বুকের মাঝে লালন করেছিলাম। জানেন, অনেকগুলো স্বপ্ন আর শখ নিজের বুকের মাঝেই কবর দিতে দেখেছি। প্রত্যেকটা শখেরই না একটা মেয়াদ থাকে, একটা বয়স থাকে। সময় মতো সেই শখ পূরণ করতে না পারলে সেই শখ আমাদের আর আনন্দ দেয় না। যেই সুখী জীবনের বর্ণনা আপনি দেবেন, সেই জীবনটা যাপন করতে না পারার আক্ষেপ হয়তো সারা জীবন তাড়িয়ে বেড়াবে। এখনকার জীবন আমার কাছে অর্থহীন মনে হবে। তাই এখনও নিরবিচ্ছিন্নভাবে ছুটে চলেছি সেই স্বপ্নের পিছনে, কিন্তু এর শেষ কোথায়?